অসম্ভব স্বাদে রয়েছে। আমি এখানে এক ফোঁটা ঘি দেব।
তো আমি কিন্তু দেখতে পাচ্ছ গ্যাস জ্বালিয়ে দিলাম আর কড়াটা বসিয়ে দিলাম। এবার আমি দু প্যাকেট দুধ কেটে এর মধ্যে দিয়ে দেবো। দুধটা ভালো করে জাল দিয়ে নেবো ছানা করার জন্য।
কড়া বসিয়ে দিয়েছি, দুখানা সুজির প্যাকেট কেটে নিলাম, এইটা একটা আর এইটা একটা। এবার একটু ঘি কড়াই দিয়ে দেবো অল্প করে। একটু ঘি দিয়ে দেবো জাস্ট সুজির গন্ধটাকে মারার জন্য। নুন দিয়ে জল ফুটিয়ে নিয়েছি। এবারে সুজির মধ্যে ঢেলে ভালো করে এটাকে মেখে নেব।
গরম জলটা ঢেলে নেওয়া হলো।
লাইটটা তো বসে।
তো জল একটু কম হয়েছিল, আলাদা করে আমি আরও একটু গরম জল করে ভালো করে সুজিটাকে মাখিয়ে নেব। প্রচণ্ড গরম আছে তাই খুন্তি দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, পরে পরে হাত দিয়ে ভালো করে ডলে নেবো। ভিনিগার নিয়ে নিয়েছি, অল্প জল মিশিয়ে নিয়েছি। এবারে আমি আস্তে আস্তে করে দিয়ে দুধটাকে কাটিয়ে নেব। তো দেখো আমার কিন্তু এখানে সুন্দরভাবে ছানাটা কেটে গেছে। আর এটা দুটো দুধের ছানা, ঠিক আছে। আর এখানে আমি আরও দু প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, এটাকে আমি এবারে জাল দিয়ে নেবো। আর এখানে দেখো আমার কিন্তু সুজির ডো তৈরি, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি বাটির আকারে তৈরি করব, করে আর এখন আমার অনেক কাজ আছে, এখন এটাকে আমি মাখা সন্দেশে রেডি করব। তো চলো সঙ্গে থাকো, কি করছি পুরোটা দেখে নাও। তো চলো এবার আমি ছানার জলটাকে ঝরিয়ে নেবো সুন্দর করে। এই যে জাল ঝুড়িটা, এর সাহায্যে আমি ঝরিয়ে নেব। আর যেহেতু ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়েছি, আমি একটু ঠান্ডা জলে ধুয়ে নেব, নাহলে কিন্তু ভিনিগারের একটা গন্ধ আছে সেটা থেকে যাবে। বাবা গো, বেশি জোরে দিলে কি ছানা অর্ধেক বেরিয়ে যাচ্ছে বন্ধু। তো এটাকে আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নেবো। তার আগে এটা আমি ভালো করে জলটাকে ঝাড়িয়ে নেবো। তো আমি এখন রাখছি এই পাত্রটাতে। তো ভালো করে জল জলটা ঝরিয়ে নেবো।
তো দেখো আমার কিন্তু এইটা রেডি। এবার আমি এগুলোকে সুন্দর করে খিলি তৈরি করব। তার আগে আমি ছানাটাকে ভালো করে একটু ডলে নেবো। তো দেখো ছানাটাকে জল ঝরিয়ে নিয়ে ভালো করে আমি প্লেটের মধ্যে নিয়ে ভালো করে ডলে নিচ্ছি হাতের সাহায্যে। এইবারে আমি হাতে তালুর সাহায্যে এটাকে খুব ভালো করে ডলে নেবো। এই যে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক এই তালুটার সাহায্যে কিন্তু সুন্দর করে ডলে নেবো, তাহলে কিন্তু খুব মসৃণ হয়ে যাবে, সফট হবে ছানাটা। তারপরে আমি নলেন গুড়ের সাথে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবো, তবে কিন্তু ক্ষীরটা রেডি হয়ে যাবে আমার দুধ পুলির জন্য। পুরে পুরটা, যে ভেতরে যে পুরটা দেবো সেটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো এইভাবে বন্ধুরা হাতের সাহায্যে সুন্দর করে কিন্তু ডলে নিতে হবে। তো চলো সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো আমি একটু গুড় দিয়ে দিচ্ছি এখানে, নলেন গুড়, খিরসা বানাবো। ভেতরে পুরটা কিন্তু ভালোই মিষ্টি মিষ্টি করতে হবে, নাহলে কিন্তু খেতে স্বাদ আসবে না। যেরকম ভেতরে পুরটা মিষ্টি করতে হবে, সেরকম যখন আমি পুলিটা করবো রেডি, তখন দুধটাকেও ভালো করে করতে হবে। তো আমি এখানে ছানাটা যে ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম, ছানাটাকে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি। হবে এটা সাহায্যে না খুব সুন্দর। আমি এখানে এইভাবে ছানাটাকে নলেন গুড়ের সাহায্যে মিশিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে আমি একটু পাউডার দুধ দেবো, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু আমার সুজির ওই যে খামিটা পুরো রেডি হয়ে আছে। এবার এটাকে আমি খিলি বানা মানে ছোটো ছোটো বাটি আকারে বানাবো, বানিয়ে আর পুর ভরবো আর দুধের মধ্যে ফেলবো। তো দেখো তলায় কিন্তু আমার গ্যাস জ্বলছে আর দুধ উপরে আমার জাল হচ্ছে। আমি এখন কিন্তু গ্যাসটাকে নেভাবো না। আর এই যে ধারে ধারে যে এই যে সরগুলো পড়ছে না, এগুলো কিন্তু অসম্ভব টেস্টি হবে খেতে, অসম্ভব। আজকে তোমার সাথে সারাদিনের ব্লগটা শেয়ার করলাম না, আজকে পুলির রেসিপিটা শেয়ার করলাম। তো আমি আরও একটা প্যাকেট দিয়ে দিচ্ছি, টোটাল দুখানা প্যাকেট দিলাম। আর এর যা স্বাদ হবে, এই সেমভাবে যদি করো ভুলতে পারবে না, আমি কথা দিচ্ছি। আর তোমরা এইভাবে করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো এই যে বন্ধুরা নিয়ে নিয়েছি আমার, এটা মনেই হবে না যে সুজি দিয়ে তৈরি করেছি, ঠিক আছে? ঠিক এরকম সাইজে নেব, এইভাবে করব, খুব বেশি বড় করব না। এই
খিলি তৈরি হচ্ছে,
খিলি তৈরি হচ্ছে। কিন্তু ব্যাপার হচ্ছে এবারে চামচটা, এটাও সুবিধা হবে। এই যে নিয়ে নিলাম, যেহেতু আমুল দুধ আছে তো ছাড়তে চাইছে না।
তো আমি এইভাবে পুরটাকে আটকে নেব, দেখবে যেন না বেরিয়ে যায়, তাহলে কিন্তু পুরগুলো পুরো ফেটে দুধের সাথে মিশে যাবে। আর এইভাবে জাস্ট একটা ডিজাইন দিয়ে দেবে। এই হয়ে গেল আমার পুলি পিঠে। তো এইভাবে প্রত্যেক কটা কিন্তু আমি গড়ে নেবো, ঠিক আছে? এইভাবে চলো দেখতে থাকো, ভালো লাগলো।
তো দেখো আমার কিন্তু সবগুলো রেডি হয়ে গেছে, আমি এবারে সব দুধের মধ্যে ছেড়ে দেবো।
চলো এবারে আমি এক এক করে পুলিগুলো ছেড়ে দিই। এই দিয়ে দিলাম, দুধ ভালো গরম হয়ে গেছে, এইবারে দিয়ে দিলাম। খুব সহজ এই পুলি পিঠে করা, একটু পরিশ্রম আছে হালকা, নেই বলবো না, কিন্তু আমার কিন্তু যেহেতু আমি খেতে ভালোবাসি তো তাই আমার এগুলো কিছু মনে হয় না। আমার করতেও ভালো লাগে এগুলো আর খেতেও ভালো লাগে। তো এইভাবে পরপর আমি সব পুলিগুলো দিয়ে দেবো। তো দেখো কত সুন্দরভাবে ফুট ধরছে, আর আমার কিন্তু পুলিগুলো এবারে প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তো এই হলো দুধ পুলি রেসিপি। অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে তৈরি করে কমেন্ট করে জানাবে কেমন হলো আমার রেসিপিটা। তো দেখো আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি কতটা কীরকম সেদ্ধটা হলো। দেখো কি নরম হয়েছে বন্ধুরা। তো এই দেখো আমার পুলি, ঠিক আছে, প্রচণ্ড নরম হয়েছে আর সেদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে, পারফেক্ট। তো এই মটন ব্র্যান্ড ঘি আমি একটু দিয়ে দেবো এর মধ্যে, স্বাদটা আরও দ্বিগুণ হওয়ার জন্য। তোমরা কিন্তু অবশ্যই দিও।
চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না।
ব্যাস আর দেবো না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর শীতকালে এইরকমভাবে দুধ পুলি করে জমিয়ে বাড়ির লোকের সাথে আনন্দ করে খাওয়া দাওয়া করো, আর অবশ্যই আমার পাশে থেকো। Thank you so much.